প্রিয় শিক্ষার্থীরা, কথা বলবো আজকে আমরা ইংরেজি ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন নিয়ে। পুরো 100 মার্কের তোমাদের suggestion part A part B আমরা রেডি করে রেখেছি, তোমাদেরকে আমরা বুঝিয়ে দিব এবং যাতে করে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো, টার্গেট A+। তার আগে জানতে চাচ্ছি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হয়েছে, তোমাদের নির্মিত অংশ, ব্যাকরণ অংশ কেমন কমন পড়েছে, কেমন হয়েছে, কত মার্ক অ্যান্সার করেছে কমেন্টে জানাবো অবশ্যই। তো এখানে আমরা অল্প সময়ের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট করা টাফ, কারণ তোমাদের পরীক্ষা 4 তারিখ। তো এই জায়গায় তোমরা মাত্র 3 তারিখ 3 জুলাই টাইমটা পাবা। সো আমি এটা গাইডলাইনও দিব কখন তোমরা রাতে কি পড়বা, সকালে বিকালে রাতে সকালে কি পড়ে পরীক্ষা দিতে যাবে, সে বিষয়গুলো আলোচনা করব। গত ভিডিওতে এই ছকের টপিকটা আমি মিস করেছিলাম, কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, তা আমার আসলে খেয়ালই ছিল না, মানে মাথায় একটু কাজ কম করতেছিল একদম বলতে পারো। বাট এবার আর মিস হচ্ছে না, এবার পুরো এক্সপ্লেন করে দিচ্ছি আর মানবন্টন বুঝিয়ে দিব, সাজেশন তো রয়েছেই। তো চলো আমরা শুরু করি। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো করে রাখো, কারণ প্রত্যেকটা পরীক্ষার সাজেশন ভিডিও, প্রত্যেকটা প্রশ্নের এই যে তোমাদের পরীক্ষা হবে যেখানে সিন আনসিন থাকবে, এগুলো সব অ্যান্সারগুলো শোভন ভাই দিবে এবং এগুলো লেখার নিয়ম নিয়ে আমরা ভিডিও করব, সেই ভিডিওটা দেখো। 100 নম্বর লেখার, বিশেষ করে তোমাদের এখানে কোথায় কি লিখবা, কীভাবে গ্রাফ চার্ট লিখবা, কীভাবে স্টোরি লিখবা, কীভাবে লেটার লিখবা, কীভাবে তোমরা রিয়ারেঞ্জ লিখবা, উইথ ক্লোজ উইদাউট ক্লোজ, সব লেখার নিয়মগুলো নিয়ে আমরা ভিডিও করবো, সেগুলো দেখো। তো চলো শুরু করি। তো এখানে প্রথমত আমরা এই টপিকটার শেষের দিকে আলোচনা করবো, ঠিক আছে? আমরা এগুলো বাদ দিয়ে আমরা মানবন্টন দেখে নিই। মানবন্টনে তোমরা দেখতে পাচ্ছ রিডিং পার্টে 60 নম্বর, যেখানে তোমার মাল্টিপল চয়েস কোশ্চেন রয়েছে 10টা আসবে 5 মার্ক করে, তোমার 0.5 করে হাফ করে 5 মার্ক। শর্ট অ্যান্সার কোশ্চেন রয়েছে তোমার, যেখানে প্রায় 5টা আসবে 3 মার্ক করে 15 মার্ক। তারপর আসবে তোমার হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার আসবে, তোমার হচ্ছে 5টা 1 মার্ক করে 5 মার্ক। সামারি আছে তোমার, রাইটিং আছে এখানে 10টা 1 মার্ক করে 10 মার্ক। তারপরে উইথ ক্লুজ আছে 5টা আসবে, 10টা আসবে 0.5 করে 5 মার্ক। উইদাউট ক্লুজ 10টা আসবে 1 মার্ক করে 10 মার্ক। এবং রিয়ারেঞ্জ আসবে তোমার আনসিন থেকে, যেটা হচ্ছে তোমার 10 মার্ক। সো এখানে সিন আসবে 2টা, আনসিন আসবে একটা, রিয়ারেঞ্জ আসবে একটা। তো বলতে পারো সিন আনসিন 2 2 করে আসবে। আর রাইটিং পার্টে গ্রাফ চার্ট রয়েছে 15 মার্কের, স্টোরি রয়েছে 15 মার্কের, আর ইনফর্মাল লেটার রয়েছে 10 মার্কের। তো আমরা রাইটিং পার্ট থেকে আগে শুরু করি, কেমন? তো রাইটিং পার্টে ফার্স্ট অফ অল তোমাদের যে গ্রাফ চার্ট রয়েছে, গ্রাফ এবং চার্ট লেখাটা নিয়ম নিয়ে আমাদের ভিডিও করা আছে, বিশেষ করে গ্রাফ লেখার নিয়ম নিয়ে তোমরা সেই ভিডিও দেখো। আর পাই চার্ট নিয়ে ভিডিওটা, আমি এই ভিডিওটা আপলোড করার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পাই চার্ট করার নিয়ম নিয়ে আমরা ভিডিও করবো, সেটা দেখে নিও। গ্রাফের এতগুলো গ্রাফ পড়ার দরকার নেই, একটা গ্রাফের ভিডিও দেখে যাও, যে কোনো গ্রাফ তুমি লিখতে পারবা, যে কোনো গ্রাফ। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এখানে আমি যদি বলি ইন্টারনেট রেট আছে, সেটা সবচেয়ে ইন্টারনেট ইউজ বা মোবাইল ফোন ইউজ, এটা very very important. People living, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একুশে বইমেলা, ডিফারেন্ট ইন্টারনেট ইউজার, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলো টুকটাক রয়েছে, এগুলো অনেক আসে পরীক্ষায়, ঠিক আছে? তো বাট এই জিনিসগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবে, এই 10টা দেখে যাও, কারণ এখানে কিন্তু 15 মার্ক, ঠিক আছে? একটা প্যারাগ্রাফ কিন্তু তোমাকে লিখতে পারে না, একটা গ্রাফ লিখতে বলেছে যে গ্রাফটা তুমি যদি একটা ফরম্যাট বুঝে যাও, যে কোনো গ্রাফ লিখতে পারবা। তো তুমি ইউটিউবে সার্চ করবা যে Shovon Study graph shortcut বা Shovon Study গ্রাফ লেখার নিয়ম, পেয়ে যাবে, ঠিক আছে, ভিডিওটা। আর পাইচার্ট তোমাদেরকে আমি পাইচার্ট খুবই কম বোর্ডে আসে, ধরো না যে তোমাদের 9টা বোর্ড না, 9টা বোর্ডের মধ্যে দেখবা যে হয়তো বা দুইটা বা দুইটা বোর্ডে হয়তো বা পাইচার্ট আসতে পারে, বাকি 7টা বোর্ডে গ্রাফ আসবে। তো পাইচার্ট লেখার নিয়মটা সবার জানা দরকার এবং পাইচার্ট এইটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাইচার্টের ব্যাপারটা হচ্ছে যে 36 ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে, তোমার হচ্ছে গিয়া যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমাদেরকে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করতে হবে এবং সেই ফরম্যাটটা আমরা তোমাদেরকে দিয়ে দিব। তাছাড়া তোমরা 2022-23 থেকে 2019-এর অল বোর্ডগুলো একটু দেখে যাবা এর সাথে সময় পেলে, বাট নর্মালি এগুলো পড়ার বাইরে আর পড়ার তোমার দরকার নেই। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, জাস্ট এইটুকুই তোমরা পড়বা, গ্রাফ পড়বা এটা, পাইচার্ট পড়বা এই কটা। দেন আমরা সেকেন্ড কথা বলি তোমাদের স্টোরি নিয়ে। স্টোরি আবার দুই প্রকার স্টোরি, একটা হচ্ছে তোমার এখানে ট্রেডিশনাল স্টোরি, যে স্টোরিগুলো আমরা সেই অনেক আগে থেকে পড়ে এসেছি, স্টোরিতে কিন্তু 15 মার্ক। আর একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি, যে স্টোরিগুলো হুটহাট করে যে কোনো জায়গা থেকে আসতে পারে। তো ক্রিয়েটিভ স্টোরি কমন পাওয়ানো অনেক টাফ। তো এই জায়গায় ক্রিয়েটিভ স্টোরির ক্ষেত্রে তোমরা এই 4টা 5টি ক্রিয়েটিভ স্টোরি দেখে যাবো, অফকোর্স এগুলো তোমরা বইতে পেয়ে যাবে, বিগত সালে এসেছে। কিন্তু নতুন করে 2023 এবং 2019, বিশেষ করে 2023-এ যে কয়েকটা বোর্ডে ক্রিয়েটিভ স্টোরি দিয়েছে সেগুলো সলভ করে তোমাদেরকে যেতেই হবে এবং এইগুলো থেকে আসলে এগুলো থেকে আসবে এবং 2023-টা দেখে যাবা, নতুন কয়েকটা কোশ্চেন ইনক্লুড হইতে পারে এদিক ওদিক করে। বাট মূল কথা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি এইবারে তেমন আসে না, দেখা যায় খুব কম বোর্ড, ওই যে ওই পাইচার্টের মতো করে 2-3টে বোর্ড হয়তো ক্রিয়েটিভ স্টোরি দিতে পারে। এখন ক্রিয়েটিভ স্টোরি যেমন ধরো এখন বর্তমানে রেল হচ্ছে, রেল নিয়ে, মেট্রো রেল নিয়ে, বা দেখা যায় যে অন্য কোনো একটা ঝামেলা নিয়ে কিন্তু ক্রিয়েটিভ স্টোরি তারা একটা কিছু করে দিতে পারে, ঠিক আছে, বাট সেটা কিন্তু তোমার কমন নাও পড়তে পারে। সো ক্রিয়েটিভ স্টোরির ক্ষেত্রে তোমাদেরকে একটু রিস্ক নিতে হবে, বাট বিগত সাল অ্যানালাইসিস করলে একটা কমন পেতে পারো তোমরা। বাট নর্মালি বেশিরভাগ বোর্ডে ট্রেডিশনাল স্টোরি দিবে। ট্রেডিশনাল স্টোরির ক্ষেত্রে এই 10টা traditional story very very important. বিশেষ করে এখানে আমি যদি একটু কথা বলি, উডকাটারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক এসেছে। লস অল, এটা তোমরা দেখে যাবা। তারপর তোমাদের এখানে অ্যান্ড, এটা ভালো করে দেখে যাবা। টু ফ্রেন্ড বিয়ার, সেই ভালো করে গল্পটা দেখে যাবা। এখানে তোমরা যে কিং মিন্ডাস রয়েছে এটা তোমরা দেখে যাবা। তারপরে তোমাদের এখানে আরেকটা রয়েছে কিং লায়ার, এটা ভালো করে দেখে যাবা। মানি ক্যানট হ্যাপিনেস, এটা তোমরা দেখে যাবা। এই টুকটাক এই বিষয়গুলো তোমরা দেখে যাবা, এখান থেকে তোমাদের নর্মালি আসবে, ঠিক আছে। বাট আমি দেখা যায় যে সব বেশি কম বেশি সবই দিয়েছি, বাট সবগুলো যদি পারো অন্ততপক্ষে প্রথম 4টা 5টা ভালো করে তোমরা দেখে যাবা, পরের 5টা যদি সময় পাও আরও ভালো করে দেখে যাও, যদি আরও সময় পাও তাহলে এগুলো দেখে যাও, কারণ এখান থেকেও কিন্তু আসতে পারে। বাট নর্মালি এখান থেকে একটু কম আসার সম্ভাবনা বেশি, আসলে উপরের অংশ থেকেই আসবে ট্রেডিশনাল হিস্ট্রি, এবং 15 মার্ক তোমরা এখান থেকে পাবা। দেখো ইংরেজির ক্ষেত্রে দেখা যায় যে তুমি এখানে একদিন একটাতে এসে পড়াটা তোমার জন্য টাফ হয়ে যাবে, বাট চেষ্টা তো করতে হবে মিনিমাম পাঁচটা ভালো করে দেখার জন্য। এরপরে আমরা কথা বলি তোমাদের ইনফর্মাল লেটার। দেখো ইনফর্মাল লেটারে তোমার 10 মার্ক থাকবে। সো ইনফর্মাল লেটার লেখার নিয়ম আছে, আমরা যে লেখার নিয়ম নিয়ে ভিডিও করবো সেটা দেখো, সেখানে এক্সপ্লেন করে দিব। ইনফর্মাল লেটার লেখার ক্ষেত্রে তুমি এখানে after SSC exam, plan after SSC exam, তারপর এখানে তোমাদের যে ব্যাড ইফেক্ট অফ স্মোকিং, স্মোকিং রয়েছে, সেটা একটু ভালো করে দেখে যাবা। তারপর এখানে bad effect using mobile phone, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপর এখানে তোমাদের রয়েছে রুটিন, এইচএসসি এক্সামের রুটিন এক্সামিনেশন। তারপর এখানে রয়েছে এনি গিফট বা এইগুলো রয়েছে, স্টাডি ট্যুর রয়েছে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো দেখে যাও, এখান থেকে আসবে নর্মালি। বাট উপরে ফার্স্ট 10-12টা একটু বেশি, এই 10টা 12টা দেখে গেলে না, কারণ অনেকগুলো তো তোমরা পড়ছো, important information, importance of reading news paper বা লার্নিং ইংলিশ, বা এখানে কম্পিউটার হইতে পারে, অনেক কিছু হইতে পারে, লার্নিং কম্পিউটার, এই ব্যাপারটা তোমাদের জন্য জরুরি, বাট ফরম্যাটগুলো দেখে গেলে বেটার। তো নর্মালি এই 10টা 12টা দেখে যাও, এখান থেকে তোমাদের কমন পড়বে। এখন কীভাবে কি পড়বে সেটা তোমাদের উপরে, বাট পড়তে হবে ভাই, এর বাইরে থেকে আসবে না। এখন তোমাদের আমি 5টা দিই, 5টা দেওয়া তো 5টা দিলে তো নাও আসতে পারে ভাই, কারণ সম্ভব না 5টার মধ্যে থেকে কমন পড়া, 10-12 তোমাদেরকে পড়ে যেতে হবে। এরপর আমরা কথা বলি তোমাদের পার্ট এ নিয়ে, তোমাদের হচ্ছে যে সিনের ক্ষেত্রে তোমার যে ফার্স্ট সিন, সেখান থেকে তুমি কোশ্চেন নম্বর 1 পাবা, 1-এর এ এবং বি এবং 2 নম্বর পাবা, যেখানে এমসিকিউ, শর্ট কোশ্চেন এবং ফ্লো চার্ট থাকবে। তো এই জায়গায় তোমাদেরকে আমরা ফার্স্ট এই 10টা পড়ে যেতে বলবো। নেলসন ম্যান্ডেলা, এগুলো যেগুলো রয়েছে, ম্যান্ডেলা, তারপর হচ্ছে যে টুকটাক যেগুলো রয়েছে, তোমরা এই 10টা দেখে গেলে না, আশা করি 10টা থেকে কমন পড়বে। সময় পেলে এই 5টা পড়ে, কারণ এখানে কিন্তু সিন আনসিনের ক্ষেত্রে আমি আবার বলতেছি দুইটা থাকবে সিন। তো দেখা যায় যে এইগুলো কিন্তু তোমার আবার সেকেন্ড সিনের ক্ষেত্রে তোমার থাকবে, এই যে সেকেন্ড সিনের ক্ষেত্রে এগুলো রয়েছে, যেখান থেকে শুধু সামারিটা আসবে। সো তোমরা একটু ভালো করে দেখে যাবে, এই 10টা আমি আবার বলবো, কমন পড়বে আশা করি। এখানে এই 10টা পড়ে যাবা 1 এবং 2-এর জন্য, আর 3-এর জন্য তোমরা এই 10টা পড়ে যাও, আশা করি এর মধ্যে কমন পড়বে। আর সবার শেষে রইলো তোমাদের এখানে উইথ ক্লোজ, যেটা 19 থেকে 23। দেখো এটা বলা টাফ যে এখান থেকে এখানেই পড়বে, এটা অসম্ভব, উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ এটা কমন ফেলানো সম্ভব না। তো এই জায়গায় তোমাদেরকে কি করতে হবে বলো তো, তোমাদের একটু 19 থেকে 2023 পর্যন্ত সব বোর্ডগুলো দেখে যেতে হবে। এক্ষেত্রে যার কাছে শিট আছে তার শিটগুলো নেও, ঠিক আছে ভাই, লাইভ ক্লাসগুলো করো। অন্ততপক্ষে এই 20 মার্ক, এখানে 15 মার্ক, 5 মার্ক এবং এখানে 10, টোটাল তুমি এখানে 20টা কোশ্চেনে 15 মার্ক থাকবে। সো একটু এই 20টা কোশ্চেন নিয়ে তোমাদেরকে আর একটু এক্সট্রা টাইম দিতে হবে। সবার শেষে রইল রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জের ক্ষেত্রে তুমি এখানে, আচ্ছা সরি, এখানে একটা মানে আনসিন রয়েছে, হ্যাঁ রিয়ারেঞ্জের ক্ষেত্রে তোমাকে এই যে রিয়ারেঞ্জ যেটা রয়েছে, রিয়ারেঞ্জের ক্ষেত্রে তোমাদেরকে আমরা এইগুলো রিয়ারেঞ্জ করে যেতে বলতেছি, এখান থেকে তোমাদের রিয়ারেঞ্জ আসবে, তোমরা শিওর থাকো রিয়ারেঞ্জ আসলে এখান থেকে আসবে। এই 10টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সময় পেলে আর এগুলো একটু দেখে যাবা। বাট নর্মালি দেখা যায় যে পরীক্ষা বিগত সাল দেখবা যে এখান থেকেই সবগুলো দিয়েছে, ঠিক আছে। তো তোমরা একটু চেষ্টা করবা যে রিয়ারেঞ্জ বেশি করে পড়ার জন্য, যাতে করে অ্যান্সারটা ভালোভাবে দিতে পারো। অনেক স্টুডেন্ট আছে যারা কিনা রিয়ারেঞ্জ নিয়ে অত বেশি ভাবে না, বলে যে এটা তো হেল্প পাবো, বাট বাস্তবতা হচ্ছে যে যদি তুমি একটু পড়ে যাও, যদি এখানে একদম 10 মার্ক তো তুমি সহজে পেতে পারো যদি একটু ভালো করে পড়ে যাও। সো 10 12টা 15 একটু ভালো করে দেখে যাবা, 3-4 বার করে পড়ে যাবে, আশা করি এটা নিয়ে টেনশন করতে হবে না। তো এই হচ্ছে তোমাদের পুরো 100 মার্কের একটা সাজেশন আমরা আজকে দেওয়ার চেষ্টা করলাম তোমাদেরকে। এবার আমরা তোমাদের কথা বলবো কীভাবে গাইডলাইন তোমরা নিয়ে পড়বা। সো 2 জুলাই রাত্রেবেলা তোমরা যখন পরীক্ষা দিয়ে আসবা, বিকেলবেলাটা হয়তো বা ভিজে টিজে আসবা, অনেকে বৃষ্টি পড়বে, একটু নিরাপদে থাকার চেষ্টা করবা। সো রাত্রেবেলা তোমরা এখানে রাতে চেষ্টা করবা এখানে একটা পার্ট কমপ্লিট করে রাখার জন্য, যেমন গ্রাফ আর হচ্ছে গিয়ে স্টোরি বা গ্রাফ তার সাথে ইনফর্মাল লেটার, এটা কমপ্লিট করে ট্রাই করবা রাতের মধ্যে, চেষ্টা করবা রাতে। এবং সকালের মধ্যে তোমার জন্য অবশ্যই অবশ্যই এখানে গ্রাফ চার্ট, রাইটিং পার্ট মানে স্টোরি এবং হচ্ছে যে ইনফর্মাল লেটার যেন হয়ে যায়। রাত এবং সকালের মধ্যে এই দুটো কমপ্লিট করে ফেলবা। কেন বলতেছি, যখন তুমি এই দুটো কমপ্লিট করে ফেলবা তখন তোমার কিন্তু 40 মার্ক সেভ হচ্ছে। কত মার্ক? 40 এখানে। সো তুমি জাস্ট দুই বেলার মধ্যে 40 মার্ক কমপ্লিট করতেছো। সকাল হয়তো বা দেখা যায় 1টা, 11টা, 12টা, 1টা বেজে যেতে পারে। দুপুরে খাওয়া দাওয়া করে তুমি শুরু করবা রিডিং পার্ট। রিডিং পার্টের ক্ষেত্রে প্রথমে তুমি সেই সিনগুলো পড়ে ফেলবা, সিনগুলো কমপ্লিট করে ফেলবা। বিকালের মধ্যে চেষ্টা করবা, রাতের মধ্যে আনসিনগুলো পড়ে ফেলবা, রিয়ারেঞ্জগুলো পড়ে ফেলবা। বিকাল থেকে রাত পর্যন্ত 11টা 12টা যে কটা পর্যন্ত, দেখো পরীক্ষার টাইম খুবই কম, এটা 2 দিন দিলে ভালো ছিল, বা যদি একদিন দিয়েছে বিকেলের মধ্যে সিন, রাতের বেলা আনসিন, উইদাউট ক্লোজ, উইথ ক্লোজগুলো ভালো করে দেখে নিবা, বিগত সালগুলো 2019 থেকে 2023। এবং সকালবেলা হালকা করে তুমি একটু দেখে যেতে পারো, সেক্ষেত্রে যেগুলো পড়েছো, যেমন তুমি রাইটিং পার্টের জন্য না ভুলে যাও, কারণ যেহেতু অলরেডি একবার রাইটিং পার্ট পড়ে তারপর আবার রিডিং পার্ট পড়েছো, অনেক সময় সকালবেলা ভুলে যেতে পারো। সো রাইটিং পার্টটা একবার হালকা করে চোখ বুলে যাবা এবং reading part with clues, without clues, rearrange এগুলো ভালো করে দেখে যাবা। এই তিনটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার বলতেছি, উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ এবং হচ্ছে রিয়ারেঞ্জ, এই তিনটে এবং রাইটিং পার্টে সকালবেলা অবশ্যই একবার চোখ বুলে যাবা, তাহলে তোমার জন্য একটা ইস্যু করতে হবে না। বাট একটু টাফ সাজেশন, এটা অনেকের জন্য মেনটেন করা যে রাত এবং সকালের মধ্যে বি পার্ট এবং বিকাল এবং রাতের মধ্যে এ পার্ট টাফ। বাট চেষ্টা করবো যত তাড়াতাড়ি করা যায়। রাতে তুমি যদি বিকালবেলা এসে পড়তে পারো, ঠিক আছে, তাহলে তুমি বিকাল এবং রাতের মধ্যে চেষ্টা করো যে বি পার্ট কমপ্লিট করার। তারপর সকাল এবং বিকাল রাত সারাদিন বসে তুমি শুধুমাত্র রিডিং পার্ট পড়ো, দেখো পারো কিনা, এবং সকালবেলাটা রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যাবা। সেভাবে প্রিপারেশন না, আশা করি ভালো কিছু করতে পারবা। আর তোমাদের পরীক্ষার সব বিষয়গুলো নিয়ে সাজেশন পাবো, তাই আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকো। আজকের মতো আমরা এখানে সময় নষ্ট তোমাদের না করি বিদায় নিচ্ছি। সকালে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।